ঠিক আছে,
আপনার ছেলের বউ করে ঘরে নিন,
তাড়াতাড়ি তুমি অন্তঃপুরে যাও গা, আমি দেখতাছি, আমি দেখতাছি।
আমার কিন্তু সহ্য হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ,
আই ঠাকুর, এইটা একটা বিয়া পড়া নইল।
ও মা গো, এই যে
এই লক্ষিন্দরা বাপ হবো কেমন করে? আই ঠাকুর, এ না হো, এনে বহ, ভালো করে বিয়া পড়ালে পড়াও, না পড়ালে দেখো তোমার বিয়া আর একজন হাতে পড়াই দিব। ওই যে অন্য দাদি আছে।
তাই নি তুমি যে ডালে মারলো না মানে পাড়ার মাংসটা গোস্ত খাইলাম আমার মুড়িটা।
হ্যাঁ ভালো হইছে, চালু করে বিয়া পড়াও বেহুলার।
বিয়ার সাজন সাজে বেলা আলতা চুনু দিয়া রে একবার ভালো না।
তবে যদি হাতিয়ে পাড়া দেয়, সে দূর যদি উঠা যায় তাহলে আর দেবো না। তাহলে কসময় তো সোনা ইবান করে পাবো, সেতুরি করে পাবো, ঘরে নাই একরত্তি সোনা।
এই ব্যাপার, এই সামান্য ব্যাপারটা মেনে নিতে পারছেন না
আমার সে মাথায় হাত বেরিয়ে কয় সামান্য ব্যাপার,
তারপর তারপর তারপর
কেন তাই মশাই? আমি তো দেখতে পাচ্ছি শুধুই সামান্য ব্যাপার।
শুধু সামান্য ব্যাপার।
হ্যাঁ,
তুমি তো দেখো মা সামান্য, কিন্তু আমি তো পারি।
প্রথম সত্য কি যেন বললেন?
3 4 নম্বর শর্ত, এটা কি বুঝো?
নীতি নীতি, এই যে এই যে
হ্যাঁ তাই মশাই, ওটা হচ্ছে নীতি।
নীতি।
এই যে নীতি, এক মোড়া তোমারে দিব, আর এক মোড়া আমার স্বর্ণ দিতে হবে।
হ্যালো,
তা বেলা সোয়া বহর পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তোমার ওজনে স্বর্ণ না দিবার পারবো ততক্ষণ তোমারে দেব না।
তাই চিন্তা করছে,
তাহলে কও মা, আমি কি বা কইরা তোমারে নিমু,
চিন্তা করছে।
এগুলো শর্ত তাই আপনি মেনে নিতে পারছেন না তাই মশাই?
কি বা কইরা নিমু? শোনা, আমি বুঝতাছি
কেন ওই সামান্য ব্যাপারটুকু তাই আপনার কাছে অনেক কঠিন হয়ে গেল?
তাই সামান্য ব্যাপার, ব্যাপারটা বাইকা কষে একটু বুঝি
হ্যাঁ সামান্য, বুঝলেন না তাই মশাই?
না।
এই যে বললেন নীতি, নীতির এক পাশে আমি থাকবো আর এক পাশে স্বর্ণ দিতে হবে, তাই তো?
নীতি তুমি থাকবা, হ্যাঁ হ্যাঁ
আপনি রাজি হয়ে যান, এটা আমি ব্যবস্থা করে দেব।
তুমি ব্যবস্থা করবা।
হ্যাঁ, তার কারণ
শোনো, এই যে শোনা, শোনো, মোটামুটি দেড় মনের কমবা না, তুমি তো শিকার বান্ডিকা, বুঝছ?
শুনেন আমি বলি, নীতিতে আমি এক পাল্লায় উঠব আর আর এক পাশে আপনার ছেলের যে হাতের আংটি আছে, এই যে দেখুন,
হ্যাঁ আছে আছে, এটা তো আমার পোলার হাতের আংটি,
জি, এই আংটিটা এক পাশে উঠিয়ে দেবেন, সবাই দেখবে কাটা সমান সমান আছে।
মানে তোমার হাতের আংটি আমার পোলার হাতে, ওই আংটি আমি নিত্যি পালে তুইলা দেবো, তুমি আংটির সমান ওজন হবা।
এই তো বুঝতে পেরেছেন।
এই যে শোনা, এই তলে তলে কাম তোমরা কবে করছাও?
তারপরে আরো আছে, আমার আম্মাজান কি বলেছিল? তাল গাছে উঠতে আর নামতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই তো সামান্য ব্যাপার।
শোনেন তা মশাই, আমার নাম কি?
হ্যাঁ,
বেহুলা।
বেহুলা, বেহুলা
হ্যাঁ, এই বেহুলার সাথে নাম নিয়ে তালের গাছে নিচে দাঁড়িয়ে থাকলে সবাই দেখবে আপনি উঠছেন আর নামছেন,
মানে তোমার নাম নিলেই সব হয়ে যাবো গা।
সব কিছু সমাধান হয়ে যাবে।
ওই দুধও পামু, আবার ওই সেঁদুরও পামু, সোনাও পামু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবটাই পাবেন। হুম, এবার তাড়াতাড়ি করে রাজি হয়ে যান, আপনার ছেলের বউ করে ঘরে নিন,
তাহলে ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি তুমি অন্তঃপুরে যাও গা, আমি দেখতাছি, আমি দেখতাছি।
আমার কিন্তু সহ্য হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ।
গঠন হইলো এত সহজ কাম যদি হয় ভাই, এই কামটা কি ভাঙন যায়? ভাঙন তো যায় না। আরে ও বিয়ে বসো,
আরে কে ডাকে? আলার বেসরম বিয়ে আবার দেখি মোচর বাড়তাছে। এই বিয়ে মশাই আবার আত যাই দেন, কি ব্যাপার কি?
আপনি কিসের বাপ
আমি মেয়ের বাপ, ছেলের বাপ,
আর আমি ছেলের বাপ, তাই না? আপনি ছেলের বাপ।
যে বাপ দেখি না তেল ছাড়াই মেশিন স্ট্যান্ড হইতেছে দেখি।
শোনেন মিয়া,
বলেন
আপনি সামান্য কি চেয়েছেন, আরো যদি আপনার চাও তাকে চান, আমি 400 টাকার বইরে মরি নাই, আপনাকে আমি সব দেব।
তাই নাকি?
হ্যাঁ,
বা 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 সব দিবেন বে মশাই, আর লজ্জা দিবেন না বিয়ার,
সব কিছু দেব। বলুন, আপনি মনে করছেন যে আমি সব হারিয়ে হেলাইছি?
তাই নাকি?
আমি এই ব্রিটিশ পিরিয়ডের জমিদার, তাকে জানেন,
বুঝছিলাম না বে, এখন দিশা পাইলাম।
বুঝতে পারছেন তো ভাই?
বিয়াই রাতের লগ্ন ছোট যাচ্ছে,
তাহলে দিন তারিখটা তাড়াতাড়িতে, এই যে সামনে শুক্রবার ফেলেন।
আপনি ফালা যাচ্ছেন বিয়ে মশাই। ঠিক আছে, আপনার কথা রেখে গেলাম।
আচ্ছা, আপনি একজন ব্রাহ্মণ ডাইকা রেডি রেখেন, মেয়ে সাজাই রেখেন,
হ্যাঁ, আমি তাহলে মেয়ের বিয়ের পক্ষ থেকে কিছু এই মেহমান দাওয়াত দিতে।
আপনি মরে নিমন্ত্রণ করেন।
আচ্ছা, এই দেখো মা বোনেরা, আমার মা বেহুলার বিয়ে, আপনাদেরকে নিমন্ত্রণ রইল, আপনারা আসবেন কিন্তু।
গঠন হইল এই যে বিড়িওয়ালা বাইরে আজকে বেইলা লক্ষিন্দরের বিয়ে, আপনাকে নিমন্ত্রণ। আর এই যে দর্শক শ্রোতা বাইরা যারা আছেন, নিজেকে বাড়তে খাইয়াইছেন, বেইলার বিয়েটা খালি দেখে যাবেন গে।
বলেন আব্বাজান।
তুমি তো বড় বলার বউ, আরে শোনা কি আর কম শোনা, তোমার দেওয়ারের বিবাহ ঠিক করে রয়েছি, বুঝছাও? এদিকে পদ্মার লাগে আমার লাগে বড় সাক্ষী, তাই আমি মনস্তপ করছি, বুঝছ? আমি ওই সাতালি পর্বতে লোহার
ও বিয়ে মশাই,
সাতালি, আমি আপনার দাওয়াত দিই নাই, পরে এখন
ঠিক আছে ঠিক আছে।
আমি গেলাম ওই সাতালি পর্বতে, তুমি এদিকে তোমার দেবরটাকে ওই যে তেলাই হিন্দুর দাওগা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
আমি একটা লোহার বাসর ঘর বান্ধা আহি, যাও।
আচ্ছা।
আরে মিস্ত্রি, মিস্ত্রি, বান্ধিলাম লোহার বাসর ঘর, বাসর বান্ধিলাম। প্রথমে বাঁধিলাম আমি বাসরের চারি খাম বাসর, তারপরে বাঁধিলাম আমি বাসরের চারি পাড়ি বাসর, তারপরে বাঁধিলাম আমি বাসরের রোয়া বাসর, তারপরে বাঁধিলাম আমি বাসরের চারি চাল বাসর, তারপরে বাঁধিলাম আমি বাসরের চারি বেড়া বাসর, তারপরে বাঁধিলাম আমি বাসরের ডোয়া বাসর, সব শেষে বাঁধিলাম আমি বাসরের দরজা বাসর। সেই বাসরে লেখা দিলাম চান্দু বাইনার নাম, সেই বাসরে বসত করবো বেলা লক্ষিন্দর বাসর। বান্ধিলাম লোহার বাসর ঘর, বাসর বান্ধিলাম, বান্ধিলাম লোহার বাসর ঘর, বাসর বান্ধিলাম, বান্ধিলাম লোহার বাসর ঘর। একবার ভালো না করিয়া সাজাও না বেইলা, দুই নয়ন বৈরা তোমায় দেখি।
বিয়ার সাজন সাজে বেলা, বিয়ার সাজন সাজে বেলা আলতা চুনু দিয়া রে, একবার ভালো না বিয়ার সাজন সাজে বেলা, বিয়ার সাজন সাজে বেলা গলায় মালা দিয়া রে, একবার ভালো না সাজো না বেলা, দুই নয়ন বইরা তোমায় দেখি, একবার ভালো না করিয়া সাজো না বেলা, দুই নয়ন বইরা তোমায় দেখি।
আস্তে আস্তে। আরে বিয়ে মশাই, বিয়ে মশাই, বিয়ে মশাই,
আরে ও বিয়ে মশাই,
আমি ছেলে নিয়ে এসেছি, আপনার ঠাকুর।
আমি মেয়ে আগে পাঠাই।
আচ্ছা এই মেয়ে, এই মেয়ে একটু সরো সরো,
এ ব্রাহ্মণ আছে না ব্রাহ্মণ?
এখানে বসো। বেয়াই।
ওকে বিয়ে মশাই।
আরে ও ব্রাহ্মণ ঠাকুর,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাম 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 রাম।
আরে ঠাকুর, ঠাকুর,
হরে কেরা গো?
আমি সদাগর।
ও সদাগর মশাই, একদিন তো আসছিলাম এবারে নাতিটা গাইডে হালাইছিলেন।
শোনো, বিয়ার লগ্ন বয়ে যাচ্ছে, তাই বড় ঠাকুর পাই নাই, তাই তোমার কেইসা ঠাকুরটাই ক্যান্সেল, বুঝছ?
হ্যাঁ তাই নি, হ্যাঁ
তাড়াতাড়ি আমার বলা এবং বলার ভোর বিবাহটা পড়াও।
তাই নি।
হ্যাঁ, দেরি করে দেবো না।
আচ্ছা আপনারা নেবো।
এই যে লগ্ন পার হয়ে আসছে, রাত্রি 3:30টার উপরে বাজে নাকি, বুঝছ?
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, নশাও তো এবারে। নমস্কার নমস্কার। বাবা লোকাই বলো নম।
আমি বলবো?
হ্যাঁ তুমি বলো।
আচ্ছা ঠিক আছে।
বাবা লোকাই বলো নম তম।
নম তম,
এতে গুন্ডু বসে,
এটা বুঝলাম না তো।
আর এটা বিয়ার মন্ড।
বিয়ার মন্দ।
হ্যাঁ নম তম একটি গুন্ডু বসবে।
আচ্ছা বলেন। নম তম, এটা গন্ধে বসবে।
পুটিং পুটিং নম নম দশ
পুতি পুতি নম নম টস
পর পর বস।
পর পর পশ অন্নারিয়ন খেতা টানো।
ওম নারিয়ং খেতা টানং লাইলন টানং।
এটা কি করতেছেন আপনি? এটা কি বিয়া পড়ানো হইতেছে?
আহারে এটা বুঝিন নে তো, এটা বিয়ার মন তো, আমার বিয়া আবার খানে আছে গো।
ও তাড়াতাড়ি করতেছেন।
হ্যাঁ তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে বলেন।
খাতা টানাং, গরু মুসুর টানাং, ও বেহুলা তোমার বউ,
খাতা টানেন, গুরুমশাই টানেন। ও বেহুলা
আপনার বউ।
আমার বউ।
হ্যাঁ
আমি কি কোন ভাবে বলবো, মানে আমার বউ।
সদাগর মশাই, আমি আর এটা বিয়ে বাড়ালাম না, যে গেলাম গা। সদাগর মশাই যে তাহলে সাবারটা দিল রে, মনে করে পাটা মাংসটা খাইলাম।
এরা বউ, এই যে বেইলারে পড়াবো এখন।
ও বেলা রে না
হ্যাঁ,
বাবা, মা বেহুলা বলো নম
নম তম একটু বসবি অতি নম নম দশ অন্য কেদাটানো বসটানো গরমটানো রসটানো
তম একটু গুন্ডু বসবে পুটি নম নম দশ ওম নারিয়ং খেতা টানং মুসুর টানং গুরু গোয়ালে মুসুর টানং ফিরাতুল্লাহ হাব ন কিন্তু তোমার বাপ।
বেড়াতে।
এই ঠাকুর,
আই ঠাকুর, এইটা একটা বিয়া পড়া নইল।
ও মা গো, এই যে
এই লক্ষিন্দরা বাপ হবো কেমন করে? আই ঠাকুর, এ না হো, এনে বহ, ভালো করে বিয়া পড়ালে পড়াও, না পড়ালে দেখো তোমার বিয়া আর একজন হাতে পড়াই দিব। ওই যে অন্য দাদি আছে।
তাই নি তুমি যে তাহলে মারলো না, মানে পাড়ার মাংসটা গোস্ত খাইলাম হাবার মুড়িটা।
হ্যাঁ ভালো হয়েছে, চালু করে বিয়া পড়াও বেহুলার।
হ্যাঁ আবার পাড়ার মু
হ্যাঁ
নম তম লাইলন টানো, গরু মাংস টানো, খেতা টানাং, মুসুর টানাং,
নাম তম লালন টানো, গরম মশা টানো, খেতা টানো, মশা টানো। গেছে দিস না,
কইটা মধ্যে দুয়ানি
এটার মধ্যে দোয়ানি।
লোক কিন্তু তোমার স্বামী।
লক্ষিন্দর আমার স্বামী।
হ্যাঁ
বানুর বিয়া রে।
হ্যালো হ্যালো হ্যালো,
দাঁড়া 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 দাঁড়া,
থামেন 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 থামেন,
গেছে পাক বেশি যে কমাও।
হাই হাই দে হালাম 10 ভাগ দিয়েছি 13 ভাগ, আবার উঠতা পারলে মারণ রাখবো।
মারো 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 মারো।
আচ্ছা আচ্ছা, থামো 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 থামো।
ঠাকুর চলো, আমি তোমার পারিশ্রমিক দিয়ে দিচ্ছি,
আচ্ছা।
হ্যাঁ
তুমি যাও বাড়ির বাইরে যাও। শোনো বেহুলা, তার পারিশ্রমিক দিয়ে দিচ্ছি। মা বেহুলা, তুমি এই মুহূর্তে তোমার পিতার কাছ থেকে বিদায় চেয়ে দিয়ে দাও।
পিতা, পিতা,
বলো মা জননী।
আমি কেমন করে আপনাকে রেখে চলে যাব?
ও গো মা জননী, আমি ছোট থেকে তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছি, শুধু এই দিনটা দেখার আশায় আজকে তুমি যাবে তোমার শ্বশুর বাড়িতে, হাসতে হাসতে যাবে, আর আমি তোমাকে প্রাণ ভরে বিদায় দিয়ে আমি কেমন করে গৃহে থাকবো মা জননী।
আমি কেমন করে থাকবো পিতা?
ও গো মা জননী,
এবার আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা। বিদায় দেন, বিদায় দেন ও আমার পিতা গো, হাই গো বিদায় দান বিদায় দেন আমার পিতা, পিতা বিদায় দেন আমারে পিতা, আমাকে হাসি মুখে
না। কাঁদিস না রে মা, কাঁদিস না।
বেহুলা, হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার বাগ বাগ, বিদায় দেন আমারে।
বেহুলা,
অমন করে কান্দিস না মা। আমাকে বেহুলা হাই গো এই আশীর্বাদ করবে না পিতা থাকি যা সুখে।
ওগো
স্বামী আজি হইতে যাব আমার মা গো, যাব বাড়ি।
কাঁদিস না রে মা,
বেহুলা, মা বেহুলা,
তুই কাঁদলে আর আমার বিদায় দেওয়া হবে না।
পরের ঘরে যে তোর যেতেই হবে।
হাই গো কত ভাত খাইছি আমি মা
বেহুলা,
গো, দূরে দি ছবি।
বেহুলা, অমন করে ভেঙে পড়িস না, পরের ঘরে তো একদিন যেতেই হবে।
তুমি হাসি মুখে বিদায় দাও আমার মা বেহুলাকে।
হাই গো এখন কেন কান্দ আমার মা
বেহুলা,
মা গো, মুখে কাপড় দিয়া।
বেহুলা, অমন করে থাকবে রে মা বেহুলা, তুই আমার করে কেঁদে
আর পাগল হোস না মা। হাই গো হে আশীর্বাদ করবে আমার মা গো, মা গো হাসি যায় মিলে গো। পিতা পিতা গো, হাই গো শোনো শোনো প্রাণের দাগো সখী সখী বলি যে মারে গো। হাই গো পিতা যদি না খায় রে খানা সখী ডাকিয়া খায়।
বেহুলা, তুই যদি এভাবে ভেঙে পড়িস তোর মা যে আর কিছুতেই বাঁচবে না।
হাই গো মাতা যদি না খায় গো খানা সখী ডাকিয়া খায় রে মা। হাই গো বিদায় দাও বিদায় দাও প্রাণের সখী সখী বিদায় দাও আমারে গো। পিতা
ওগো মা জননী,
এবার আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা।
তুই কাঁদলে আমি যে তোকে আর বিদায় দে তোর মাকে নিয়ে কেমন করে গৃহে থাকবো।
পিতা,
মা জননী,
তবু যে আমাকে যেতে হবে পিতা।
বাবা লোকাই, আমি তোমার হাতে আমার মাকে আমি আজ থেকে অর্পণ করিলাম। তুমি মার সুখে দুঃখে সবসময় পাশে থাকবে আর সর্বদাই তুমি দেখে রাখবে।
বিদায়ের কালে রেখে যাই পিতা, ব্যথা ভরা আখি গো পিতা, মায়া ভরা আখি জল বিদায়ের কালে রেখে যাই পিতা, ব্যথা ভরা আখি জল গো পিতা, মায়া ভরা আখি জল বিদায়ের কালে। এসো পিতা দেখি নয়ন ভরিয়া, যেতে হবে পিতা আপনাকে ছাড়িয়া। আসুন মাতা দেখি নয়ন ভরিয়া, যেতে হবে মাগো আপনাকে ছাড়িয়া।
না।
কাঁদিতে কাঁদিতে জনম গেলে।
কাঁদিতে কাঁদিতে জনম যাবে, কে মোছাবে আখি জল গো মা গো, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে রেখে যাই পিতা ব্যথা ভরা আখি জল, ও পিতা মায়া ভরা আখি জল। বিদায়ের কালে।
অগ্নারেখা, এখানে আর বিলম্ব করবো না, চলো আমরা মন্দিরে গিয়ে ও ভগবানের নামে প্রার্থনা করি। তাই চলো।